দাবানল, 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 এক বেটা ছাড়ে তো আরেক বেটা ধরে, এরকমই পরিস্থিতি চলছে আমেরিকায়। একসাথে তিন তিনটি গজব নাজিল হয়েছে America. তিন ধরনের প্রাকৃতিক পরিস্থিতি সামাল দিতে নাজেহাল America. গত টানা 17 দিন ধরে জ্বলছে America দাবানলের আগুনে। দাবানল যেন ছাড়বে না লস অ্যাঞ্জেলের এক ইঞ্চি মাটিও। যদিও পূর্বের দুটি দাবানল প্রায় নিয়ন্ত্রণে এনেছিল টানা 2 সপ্তাহের চেষ্টায়, এবার নতুন করে লাগা দাবানল দ্রুত ছড়িয়ে পড়ছে বিভিন্ন অঞ্চলে। মূলত এই নতুন করে দাবানলের কারণে নতুন করে 50,000 মানুষ ঘর ছাড়তে বাধ্য হয়েছে। যদিও প্রথম দিকের আগুন প্রায় নিয়ন্ত্রণে আসার কারণে California র লস অ্যাঞ্জেলের জনগণ ধীরে ধীরে ঘরে ফিরতে চেয়েছিল। নতুন করে বিস্ফোরণ হওয়ার কারণে নতুন এই দাবানলের প্রভাবে আতঙ্কিত পুরো California র লস এঞ্জেল। প্রথম তিনটি দাবানলকেও হার মানালো এই দাবানল। প্রথম ধাপের দুইটি দাবানল 2 সপ্তাহে 14,000 একর জমি পুড়িয়েছিল। সেখানে ভয়াবহতার দিক থেকে এখানে লক্ষ্য করা হয়েছে, নতুন এই দাবানলে মাত্র দুদিনেই 11,000 একর জমিন পুড়িয়েছে। সাথে যুক্ত রয়েছে 40 কিলো বাতাস। মূলত এই কারণে আগুন নিয়ন্ত্রণের চ্যালেঞ্জে পড়েছে দমকল কর্মীরা। আমেরিকায় তিন তিনটি বিপদ একসাথে চলতেছে। একদিকে প্রচণ্ড ঠান্ডা, আরেকদিকে হাওয়াইয়ে আগ্নেয়গিরি বিস্ফোরণ, California য় অগ্নিকাণ্ড। আমেরিকায় একসাথে তিন তিনটি গজব একসাথে।